এইভাবে যদি একবার লইট্টা শুটকি মাছ ভুনা করেন তাহলে পেট ভরে ভাত খেতে পারবেন ইনশাআল্লাহ। কোনো রকম ভালো ভালো ভাব বা এক্সট্রা কোনো গন্ধ আসবে না, খেতে হবে খুবই সুস্বাদু ও মজাদার। আসসালামু আলাইকুম everyone, welcome back to Roshni Kitchen and Vlog. আজ আমি রান্না করে দেখাবো খুবই সহজে লইট্টা মাছ ভুনার রেসিপি। রেসিপিটি দেখে নেওয়া যাক। আমি প্রথমে একটি লইট্টা মাছ আপনাদের কেটে দেখাচ্ছি। ফার্স্টে আমি মাথাটা কেটে নিলাম, তারপর লেজটা কেটে নিলাম। এখন লইট্টা শুটকি মাছের যে কাঁটাগুলো রয়েছে বা পাখনা সেগুলো আমি কেটে নিচ্ছি। এরপর পেটের যে সাইডটা রয়েছে সেখানে কিন্তু অনেক ময়লা থাকে, সেটাকে আমি খুব ভালোভাবে কেটে নিচ্ছি। মাছটা আমার কাটা হয়ে গেছে। এ পর্যায়ে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। আমি আমার পরিমাণ অনুযায়ী মাছটা কেটে নিলাম। এখন একটি প্যানে দিয়ে দিলাম। এখন লো মিডিয়াম আঁচে মাছটাকে আমি টেলে নিব। এতে করে মাছের যে বালু বালু ভাবটা রয়েছে সেটা ধুয়ে নিলে ভালোভাবে পরিষ্কার হয়ে যাবে আর এক্সট্রা কোনো গন্ধ আসবে না। আমি চুলাটা অফ করে প্যানেই পানি দিয়ে দিলাম এক কাপ পরিমাণ। কিছুক্ষণ এভাবে একটু নেড়ে মিশিয়ে ডুবিয়ে রাখবো, এতে করে নরম হয়ে যাবে, ধুয়ে নিতে সুবিধা হবে। এরপর ভালোভাবে ঠান্ডা পানি দিয়ে পরিষ্কার করে নিলাম। এখন রান্নাটি করে নিব। এর জন্য একটি প্যানে দিয়ে দিলাম পরিমাণ মতো রান্নার রেগুলার তেল আর দিয়ে দিলাম একটা আস্ত রসুন একটু মোটা করে পোলে হালকা গোল্ডেন করে ভেজে নিয়ে শুটকি মাছগুলো দিয়ে দিলাম। সামান্য পরিমাণ হলুদ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে মাছটাকে আমি ভেজে নিব। এতে করে রান্নার পর এক্সট্রা কোনো গন্ধ আসবে না মাছটাকে এভাবে ভেজে নিয়ে রান্না করলে। ভাজা হয়ে গেছে, মাছটা আমি একটি বাটিতে তুলে নিলাম। এখন একই প্যানে দিয়ে দিলাম এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে নেড়ে চেড়ে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। এ পর্যায়ে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ হাফ চা চামচ, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম সামান্য পরিমাণ, মরিচের গুঁড়ো হাফ চা চামচ, ধনিয়া গুঁড়ো হাফ চা চামচ আর দিয়ে দিলাম সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়ো। এখন মশলাটা পেঁয়াজের সাথে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে দিয়ে দিব সামান্য পরিমাণ পানি। এই পানিটা দিয়ে পেঁয়াজটাকে নরম করে কষিয়ে নেব। এরপর ভেজে রাখা মাছটা দিয়ে দিলাম। এখন আর একটু নেড়েচেড়ে মিশিয়ে নিব। ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নিলাম। এখন দিয়ে দিলাম এক কাপ পরিমাণ পানি আর দিয়ে দিলাম তিনটা কাঁচামরিচ মাঝখান থেকে কেটে। এখন একটু নেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে বলক উঠিয়ে নিব।
বলক চলে আসছে। এ পর্যায়ে আর একটু নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে পানিটাকে টানিয়ে আমি ভুনাটা করে নেব। ঢাকনাটা তুলে নিলাম। মাঝখানে আমি তিন থেকে চারবার নেড়ে চেড়ে ভুনাটা করে নিলাম। মাশাআল্লাহ, দেখতেই পারছেন আমার ভুনাটা কতটা লোভনীয় লাগছে। এইভাবে যদি ঝাল ঝাল করে লইট্টা মাছ ভুনা করে ভাত খান, ইনশাআল্লাহ পেট ভরে ভাত খেতে পারবেন। বাসায় একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, অনেক ভালো লাগবে। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহর রহমতে সবাই সুস্থ ভালো থাকুন। আল্লাহ হাফেজ।